চায়না বনসাই এগুলো এখন বর্তমান রেট হচ্ছে চার লক্ষ সাড়ে চার লক্ষ টাকা পিস।
তিন লাখ সত্তর হাজার টাকা। এটার বয়স হয়েছে অনেক দিন, অনেক সাধনা করে তারপর এটারে হয়েছে, এগুলোর দাম বেশি। এটা হয়েছে আপনার একচল্লিশ বছর, একটার একটা হয়েছে তেতাল্লিশ বছর। যে মালিকে বানাইছে সে মালিকেই নেই, সেও মারা গেছে। ওটা পাখিটার দাম পড়বে আমার এক লাখ বিশ হাজার।
এক লাখ বিশ হাজার।
জি।
বনসাই হচ্ছে আর কি আপনার খাটো জাতের ব্রাহ্মণ জাতের তৈরি করা, মানে যে কোনো গাছ দিয়ে আপনার বনসাই তৈরি করা যায়। তো এখন বর্তমানে বাজারে গ্রাফটিনের বনসাই চলে আসছে, যেগুলো আদৌ বনসাই নয়। এক একটা বনসাই তৈরি করতে অনেক দীর্ঘ সময় প্রয়োজন হয়, মনে করেন পাঁচ বছর, দশ বছর, বিশ বছর, তিরিশ বছর সময় লাগে। এই বনসাইগুলো হয় ফুলের গাছ দিয়ে হয়, বটের গাছ দিয়ে হয় বা ঔষধি গাছ দিয়ে করা যায়। তো এটা হচ্ছে কাস্টমার যারা আমাদের চারা নিয়ে আসে, আমরা চারাটা সেটিং করে আমরা কমপ্লিট দিয়ে দিই। আর আমাদের কাছে যেটা রেডি হয় এটা তো অনেক সময় ব্যাপার আর যত্নের ব্যাপার, একটু ব্যয়বহুল বেড়ে যায়, যার জন্য আমাদের কাছে একটু তার দাম হলেও আমরা মোটামুটি চেষ্টা করি একটু কম দামে দেওয়ার জন্য। আমি আমের বনসাই করা যায়, কাঁঠালের বনসাই করা যায়, তারপরে নারকেল সুপারি হয়, বা বিশেষ করে সুন্দর যেগুলো আছে বট জাতীয়, যেমন আপনার কাটলি বট, তারপরে লেঞ্জা বট, বোরন বট, এই ধরনের বট দিয়ে আপনি বনসাই করতে পারেন, কম সময়ে সৌন্দর্যতা বাসে। আমাদের কাছে এখন বনসাই যেগুলো আছে, আসলে আমাদের একটা বনসাই রেডি করতে দুই থেকে তিন বছর সময় চলে যায়, তা আমরা দুই হাজার টাকা নিচে বিক্রি করতে পারি না। আমাদের কাছে যেটা আছে মনে করেন বিশ পঁচিশ বছরের পুরাতন বনসাই আছে, যেগুলো আমরা তিরিশ হাজার চল্লিশ হাজার বিক্রি করি, আর এক দুই বছরগুলো আমরা দুই থেকে তিন হাজার টাকা বিক্রি করি। আমার কাছে এখন ষাট হাজার পর্যন্ত আছে, কারণ সিলেটের মার্কেটে এর চেয়ে উপরে আর ওঠে না বনসাই। এমনি আমরা অর্ডার পেলে আমরা দিয়ে বাইরে থেকে, চায়না থেকেও আনাইতে পারি, ইন্ডিয়া থেকেও আনাইতে পারি, বা আমরা বড় বড় নার্সারিদের সাথে কন্ট্যাক্ট আছে, পঞ্চাশ ষাট হাজার এক লাখ পর্যন্ত আছে। ঢাকায় যেগুলো বিক্রি হইতেছে, যেমন চায়না বনসাই ওই যে এয়ারপোর্ট রোডে, এগুলো এখন বর্তমান রেট হচ্ছে চার লক্ষ সাড়ে চার লক্ষ টাকা পিস
আট দশ লক্ষ টাকার বনসাই নেই।
আছে। এগুলো বনসাই হচ্ছে আপনার ওই যে বললাম যে গাছের গঠনের উপরে, গাছের যত্নের উপর, তার বয়সের উপরে নির্ভর করে এবং জাতের উপরে নির্ভর করে।
সর্বোচ্চ কত সময় লাগতে পারে একটা বনসাই বানাতে?
পাঁচ বছর আগে গাছের পরিপূর্ণ শেপ হয়ে বাড়াবে না, পাঁচ বছর লাগবে। বনসাই আসলে এটা তো আমাদের দেশি না, এটা হচ্ছে চায়নার। চায়না তারা যখন দেখলো যে একটা বন ব্রাহ্মণ গাছ তৈরি করে ঘরের ভিতরে রাখবে, তারা ওই পরিকল্পনা থেকে বড় জাতের গাছ ছোট করে ঘরের ভিতরে রাখবে, এই এই ফর্মুলা থেকে তারা আস্তে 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 বড় গাছগুলারে এমনভাবে কেটে চেটে ডিজাইন করে, মানে প্রকৃতির জিনিস আপনার প্রকৃতি আপনার নেতৃত্বে বাড়বে, এইভাবে তৈরি করে সে ব্রাহ্মণ করে রেখে দিল ঘরের ভিতরে।
মানে বড় জাতের গাছগুলো।
বনসাই হচ্ছে একটা মডেল, আপনি একটা মডেল যে কোনো গাছ দিয়ে আপনি বনসাই তৈরি করতে পারেন। তবে ফল গাছে বনসাইগুলো বা ফুল গাছেগুলো সুন্দর হয়, ফল ধরলে ভালো লাগে, ছোটো গাছে আম ধরতেছে, নারকেল ধরতেছে, সুপারি ধরতেছে। তবে বটগুলা হচ্ছে ভালো, বটগুলা গাছে গোড়াগুলা খুব সুন্দর হয়। আমার এই জায়গায় আমি দুটা গাছ দেখাবো না, আপনার দুটা গাছ বটসা আছে, বট খুব সুন্দর। আর অবশ্যই খরচ বেশি। অন্য অন্য গাছে যেরকম আপনার নর্মালি সার, গোবর সার বা রাসায়নিক সার দিলে হয়, বনসাই যত্নটা টোটালি আলাদা নেই। কারিগরি জ্ঞানের আছে, তারপরে বনসাই অনেক রিক্সি জিনিস, যখন তার পটিংটা চেঞ্জ করা হয় তখন তার এই একটা মাস খুব রিক্সি টাইম যায়, কারণ এগুলো তো বনসাই হচ্ছে অন্য গাছ হচ্ছে ছোটো টব থেকে আপনি প্রতিবার বড় বড় টবে দিবেন, আর বনসাই সিস্টেম হচ্ছে বড় টব থেকে আপনি প্রতিবার ছোটো টবে নিয়ে আসবেন। এগুলো শিকড় ছাঁটাই করতে হয়, ডাল ছাঁটাই করতে হয়, এটা টোটালি রিক্সের ব্যাপার। পাঁচ বছর আগে কোনো বনসাই শেপ আসে না, যদিও বলে দেয় বনসাই বনসাই, কিন্তু টোটাল শেপ হইতে পাঁচটা বছর সময় লাগে। আমাদের দেশের চাহিদা আসলে এত ব্যাপক না, কারণ এটা তো মূল্যটা বেশি। আমরা সাধারণত কাস্টমার যারা আছে আমাদের বলে দেই যে আপনারা যদি মনে করেন আপনারা গাছ নিয়ে আসেন, আমরা রেডি করে দিয়ে দিই, বা প্রতি বছর দুইবার গাছ নিয়ে আসে আমরা আমরা ছেটাই করে আমরা রেডি করে দিয়ে দিই, তখন আপনার কস্টিং খরচটা অনেক কমে যায় তাদের। এটা সয়েল যেটা দিতে হয় এটা হচ্ছে আপনার ভার্মি কম্পোস্ট, কোকোডাস্ট, নারকেলের কিছু পাউডার আছে, তারপরে ওই যে ইট ভাঙ্গা সুরকি আছে, এগুলা মিশে আমরা মাটির একটা আলাদা সয়েল রেডি করি। সয়েল রেডি করি ওইটার সাথে মানে কমপ্লিট ছয় মাসের খাবার আমরা দিয়ে দিই। আর দুইটা ওষুধ দিয়ে দিই, একটা হচ্ছে ছত্রাকনাশক যেটা হচ্ছে পচবে না, পাতা বা বডি পচবে না, একটা হচ্ছে ভিটামিন যেটা দিলে গাছের পাতাগুলো গ্লেজগুলো ভালো থাকবে। প্রতি বছর আপনি যখন মানে টপ চেঞ্জ করবেন তখন শিকড়গুলো আর কি আপনি সেটিং করতে উপর দিয়ে গোটাইতে হয়, শিকড়গুলো কাটা যায় না, শিকড়গুলোর উপরে সেট করতে হয়। আর উপরের ডালগুলো যেগুলো আছে আপনি বিভিন্ন ডিজাইনে আকৃতিতে যে সময় দেবেন ওগুলো কেটে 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 দিয়ে রাখতে হবে। না, বনসাই যে কোনো বয়সে আপনি যদি আপনার এই গাছটা নিয়ে মাটিতে লাগান, বড় টব লাগান, গাছ বাড়িয়ে যাবে।
সব সময় এটা প্রক্রিয়ার মধ্যেই রাখি,
প্রক্রিয়ার মধ্যে রাখতে হবে, সেটা হচ্ছে আপনার মাধ্যমে সে বাড়বে, আপনি যেভাবে রাখতে চাইবেন সেভাবে থাকবে।
সম্পূর্ণ আমার নিয়ন্ত্রণে, প্রকৃতি আর নিয়ন্ত্রণ।
হ্যাঁ, প্রকৃতির নিয়ন্ত্রণ না।